আমাদের বাঘা বাজার এ উজ্জ্বলের ফলের দোকানে সুন্দর সুন্দর পাকা তরতাজা আম পাওয়া যাচ্ছে। যারা আম নিতে ইচ্ছুক তারা বাঘা বাজারে উজ্জ্বলের ফলের দোকানে চলে আসবেন, তাহলে এখানে অনেক সুন্দর সুন্দর সুস্বাদু আম পাবেন।
কত? 7, 4, 7, 8।
উজ্জ্বল ফল ভান্ডার বাঘা বাজার, বাঘা মুর্শিদপুরের যে বাঘা বাজারের মুর্শিদপুর বাজারের ভিতর ঢুকতে যে মোড় আছে, ওখানে আসলে আপনারা এ দোকান পাবেন। অনেক রকম আম আছে।